আলা মায়ামিন সুহুফ, যারা কাতারের ডান দিকে বসে থাকে তাদের জন্য বিশেষভাবে দোয়া করে রহমতের ফেরেশতারা। আমার প্রিয় ভাইরা, আর এক হাদিসে রাসূল বলছেন, লাউ ইয়ালামুন নাসু মা ফিন নিদা, মানুষ যদি জানতো আজান দেওয়াই কি ফজিলত। যারা মসজিদে আজান দেয় তাদেরকে কি বলা হয়? কথা বলে না, মুয়াজ্জিন। এই আজান দেওয়াই কি সব যদি মানুষ জানতো, রসুল বলছেন ওয়াসফিল আউয়াল, প্রথম কাতারে নামাজ পড়ার কি সওয়াব মানুষ যদি জানতো, সুম্মা লাম ইয়াজিদু ইল্লা আন ইয়াস্তাহিমু আলাইহি লাস্তাহামু, এরপরে এই আজান দেওয়ার জন্য প্রথম কাতারে নামাজ পড়ার জন্য যদি লটারি করে আসারও দরকার হতো, মানুষ যদি জানতো তাহলে সেই লটারি করে এসে আজান দিত এবং লটারি করে এসে প্রথম কাতারে নামাজ পড়ার চেষ্টা করত। তবে প্রথম কাতারে নামাজ পড়ার জন্য শর্ত হলো আগে আসা, পরে এসে প্রথম কাতারে বসার জন্য কোনো সওয়াব নাই, বরং মানুষকে ডিঙ্গি আসার মধ্যে শরিয়াতে নিষেধাজ্ঞা রয়েছে। আমার প্রিয় ভাইরা, আসুন আর এক হাদিসে রাসূল বলছেন, ইন্না সফফাল আউওয়ালা আলা মিসলি সফফিল মালাইকা, নিশ্চয়ই প্রথম কাতার হলো ফেরেশতাদের কাতারের মতো। ওয়ালাউ আলিমতুম মা ফাদিলাতুহু লাবতামুহু, যদি তোমরা তার ফজিলত জানতে তোমরা প্রতিযোগিতায় লিপ্ত হতে কে সামনের কাতারে আসবে। আমার প্রিয় ভাইরা, আল্লাহ পাক অত্যন্ত আনন্দিত হন। আমরা শুনেছি আর এক হাদিসে রাসূল বলছেন, ইন্নাল্লাহা লা ইউজিবু মিনাস সালাতি ফিল জামি', এই যে সকলে সংঘবদ্ধ হয়ে মসজিদে আসছি নামাজ পড়তে, এই সংঘবদ্ধ হয়ে নামাজ পড়াকে আল্লাহ পাক অতি পছন্দ করেন যে বান্দারা সকলেই আমার স্মরণের জন্য, আমার জিকিরের জন্য, নামাজ আদায়ের জন্য মসজিদে এসেছে, সবাই আনন্দিত, আল্লাহ পাক আনন্দিত হন। আমার প্রিয় ভাইরা, আসুন জামাতের সাথে নামাজ পড়ার আরেকটি সওয়াব হলো, হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, মান তাওয়াদ্দা লিস-সালাতি ফাআসবাগাল উযুআ, যে ব্যক্তি নামাজের জন্য ওযু করলো, ভালো করে ওযু করলো, সুম্মা মাশা ইলা সালাতিল মাকতুবা, এরপরে ফরজ নামাজ আদায় করতে চললো, ফাসাল্লাহা মাআল জামাআ মাআন নাসি আও মাআল জামাআ, রাসূল বললেন যে সে এসে নামাজ পড়লো, হয় রসুল বলছেন মানুষের সাথে নামাজ পড়েছে, অথবা জামাতের সাথে নামাজ পড়েছে, অথবা বলছেন ফিল মসজিদে, মসজিদে এসে নামাজ পড়েছে। তো জামাতের সাথে যে ব্যক্তি ভালো করে উজু করে বাড়ি থেকে এসে জামাতে আদায় করলো, গাফারাল্লাহু লাহু যুনুবাহু, আল্লাহ পাক তার গুনাহগুলোকে মাফ করে দিবেন। তাহলে শুধুমাত্র ফজিলাতই নয়, গুরুত্বপূর্ণ ফজিলত হলো জামাতের সাথে নামাজ পড়লাম, গুনাহমুক্ত হয়ে গেলাম, আল্লাহ পাক আপনাকে আমাকে মাফ করে দিবেন। এখন বলবেন যে জামাতের সাথে নামাজ আদায় করলে ব্যক্তিগতভাবে ঘরে আদায় করার চেয়ে কতগুণ বেশি সওয়াব?
দেখুন, বিশুদ্ধ ছয়টি হাদিস গ্রন্থ, কয়টি হাদিস? ছয়টি। বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজা, হ্যাঁ, এবং আবু দাউদ শরীফ। এই ছয়টি কেতাবের মধ্যে সবচেয়ে বিশুদ্ধ হলো বুখারী শরীফ, তারপরেই বিশুদ্ধ হলো মুসলিম শরীফ। তো বুখারী শরীফের লেখক আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী, তিনি সাত লক্ষ হাদিস থেকে বন্টন করে সাত হাজার হাদিস জমা করেছেন। প্রত্যেকটি হাদিস জমা করার আগে তিনি গোসল করেছেন, গোসল করে দুরাকাত নামাজ পড়েছেন, চক্ষু বন্ধ করে ধ্যানমগ্ন হয়েছেন। আল্লাহর কাছে তিনি চেয়েছেন যে আল্লাহ আমাকে ভালো করে বুঝিয়ে দেন এই হাদিসটি সহি কিনা। যখন উনি নিশ্চিত হয়েছেন হাদিসটি সহি, তখন গিয়ে ওনার কিতাবে লিখছেন। এই জন্য বলা হয় আসমানের নিচে জমিনের উপরে কোরআনের পরে সবচেয়ে বিশুদ্ধতম কিতাবের নাম হলো বুখারী শরীফ। আর বুখারী শরীফের পরেই সবচেয়ে বিশুদ্ধ হলো মুসলিম শরীফ। এই বুখারী এবং মুসলিম একযোগে বর্ণিত যে হাদিসগুলো, তাকে আবার হাদিসের ভাষা হয় মুত্তাফাকুন আলাইহি, অর্থাৎ ইমাম বুখারী ইমাম মুসলিম একযোগে বর্ণনা করেছেন হাদিসটি। তো সেই মুত্তাফাকুন আলাইহি হাদিস বুখারী এবং মুসলিমের একযোগে বর্ণিত হাদিস, রাসূল বলেন সলাতুল জামাআতি আফদালু মিন সলাতিল ফাযযি বিসাবঈ ওয়া ইশরিনা দারাজা। যে জামাতের সাথে নামাজ আদায়, এটা একাকী নামাজ পড়ার চেয়ে সাতাশ গুণ বেশি সওয়াব। সাতাশ গুণের চেয়েও বেশি, এটা না যে সাতাশ গুণ, তার চেয়েও বেশি। অর্থাৎ আপনি এই দুই রাকাত চার রাকাত যে জোহরের নামাজ পড়তে মসজিদে আসলেন, এই চার রাকাত জোহরের নামাজ যদি ঘরে বসে সাতাশ বার পড়তেন, সাতাশকে চার দিয়ে গুণ করলে কত হয়? একশো কত? এত এত রাকাত নামাজ পড়তে তো আসরের আগে শেষ হবে না। তো সেটা পড়লেও এই জোহরের নামাজ জামাতের সাথে পড়ার যে সওয়াব সেটা হবে না, তার চেয়েও বেশি সওয়াব। কারণ হলো আপনি এই জামাতের সাথে নামাজ আদায়ের জন্য আপনি বাসা থেকে উজু করে আসলেন অথবা মসজিদে এসে উজু করেছেন, আপনি পায়ে হেঁটে আল্লাহর ঘর পর্যন্ত এসেছেন, আবার নামাজ পড়ে যাবেন, প্রতিটি কদমে কদমে সওয়াব হতে হতে জামাতের সওয়াব হয়ে গেল বহুগুণ বেশি। এই জন্য আখিরাত প্রত্যাশী যে ব্যক্তি, সে ব্যক্তি কখনো জামাতকে নষ্ট করতে পারে না। জামাত অবশ্যই জামাতের নামাজ আদায় করতে হবে। আমার প্রিয় ভাইরা, আসুন, যে ব্যক্তি জামাতের সাথে নামাজ আদায় করবে সে ব্যক্তি দুনিয়ায় অত্যন্ত উত্তমভাবে জীবনযাপন করার সুযোগ পাবে, এবং মৃত্যুটাও অত্যন্ত সুন্দরভাবে তার হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতানিল লাইলাতা আতিন মির রব্বি, আজকের রাতে আমার কাছে আমার রবের পক্ষ থেকে এক ব্যক্তি আসলো, এসে বলল, ইয়া মুহাম্মদ আতাদরি ফিমা ইয়াখতাসিমুল মালাউল আ'লা, ঊর্ধ্ব জগতের ফেরেশতারা কি সম্পর্কে পরস্পর আলাপ আলোচনা করে আপনি কি জানেন? বলতো নাম, আমি বললাম হ্যাঁ আমি জানি। সেটা হলো ফিল কাফফারাত ওয়াদ দারাজাত, কোন কোন আমল করলে বিগত দিনের গুনাহের কাফফারা হয়ে যায় এবং কোন কোন আমল করলে মানুষের দরজা, মানুষের মর্যাদা, মানুষের মর্তবা বৃদ্ধি লাভ করে, এবং ওয়া নাকলিল আকদামিল জামাআত, জামাতের জন্য যে মানুষের পাও হাঁটার পথ, এই যে পায়ে হেঁটে চলছে সেটা নিয়ে আলোচনা করে। ওয়া ইসবাগিল উদু ইফিস সাবরাত, এবং শীতের মৌসুমে অত্যন্ত ভালো করে উজু করা। দেখবেন অনেকে শীতের মৌসুমে সোয়েটার উঁচু করতেই চায় না, অল্প একটু ধোয়, কিন্তু যেই জায়গাটি উজু করার জন্য ধুইতে হবে সেখানের যদি একটা পশমও ধুতে বাকি থাকে তাহলে কিন্তু উজু হবে না। খুব সাবধান ভাইরা আমার, যতটুকুন ওজুর স্থান ধোয়া দরকার, একটি পশম পরিমাণ জায়গা যদি শুকনা থাকে ধোয়া হয় নাই, তাহলে কিন্তু আপনি তাহারাত হাসিল করেন নাই, পূর্ণাঙ্গ ওজু আপনার হয় নাই। ওয়া ইন্তিজার সালাহ, এবং নামাজের জন্য অপেক্ষা করা। ওমান হাফাজা আলাইহিন্না, যে ব্যক্তি এগুলোকে সংরক্ষণ করবে, ঠিকমতো নামাজকে আদায় করবে, আয়াশা বিখাইরিন, অত্যন্ত সুন্দরভাবে জীবনযাপন করবে। ওয়া মাতা বিখাইরিন, অত্যন্ত সুন্দরভাবে মৃত্যুবরণ করবে। ওয়া কানা মিন দুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, আর তার গোনা থেকে সে সেভাবে বেরিয়ে আসবে সেদিনের মতো হয়ে যাবে যেদিন তার মা তাকে প্রসব করেছিল। আমার প্রিয় ভাইরা, মায়ের গর্ভ থেকে একটা বাচ্চা যখন ছেলে হোক মেয়ে হোক দুনিয়ায় আসে, তার কোনো গোনা থাকে? এভাবে পরিপূর্ণভাবে নামাজ যদি কেউ আদায় করতে পারে, মায়ের পেট থেকে আসার পরে যেভাবে নিষ্পাপ ছিল ওইভাবে আল্লাহ পাক তাকে নিষ্পাপ বানিয়ে দিবেন। আসুন আমার ভাইরা, জামাতে নামাজের আরেকটি উপকার হলো এই, আপনি পাহাড়ি অঞ্চলে যারা ছাগল, মেষ, ভেড়া, দুম্বা চড়ায়, রাখাল এগুলোকে দেখে রাখে এবং পুরা সংঘবদ্ধ কোনো দলের উপরে ওত পেতে থাকা কোনো নেকড়ে বাঘ হামলা করার সাহস পায় না, কারণ একটাকে ধরলে দশটা তাকে বাঁচাবার জন্য ছুটে আসে। কিন্তু একটা ছাগলের বাচ্চা বা একটা দুম্বার বাচ্চা সে ওই দল ছুট হয়ে কে করলো, ওই উপত্যকায়, ওই পাহাড়ে, ওই কোনায় পড়ে থাকলো। তাকে কিন্তু শয়তান এই ধরতে, নেকড়ে বাঘ ধরতে বিন্দুমাত্র ভয় পায় না, তাকে ধরেই নিয়ে চলে যায়।
ঠিক তেমনিভাবে রসুল বলেন, ইন্না শাইতানা যিবুন লিল ইনসান, নেকড়ে বাঘ যেমন নাকি আপনার নেকড়ে বাঘ ছাগলকে ধরে, মানুষের জন্য নেকড়ে বাঘ হলো শয়তান। মানুষের জন্য নেকড়ে বাঘ আল্লাহর নবী কাকে বলছেন? শয়তানকে বলছেন। কাযিবিল গানাম ইয়াখুযু শাতাল কাসিয়া, দূরে সরে থাকা ছাগলটিকে সে ধরে। ওয়া ইয়াকুম শিআব ওয়া আলাইকুম বিল জামাআ, তোমরা পৃথক হয়ে আলাদা করে থাকবে না, তোমরা সংঘবদ্ধ এবং সব মানুষের সাথে মিলেমিশেই থাকবে। আমার প্রিয় ভাইরা, এখন আমরা হালকা কোনো অজুহাতে জামাত ছেড়ে দিই, অথচ দেখুন অবস্থা কি। এক অন্ধ ব্যক্তি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, লাইসা লি কাইদুন ইয়াকুদু বি ইলাল মসজিদ, আমাকে মসজিদে নিয়ে আসার মতো কোনো, ধরে নিয়ে যাওয়ার মতো কেউ নাই, আমি কি মসজিদে না আসার অনুমতি পেতে পারি? আল্লাহর নবী তাকে অনুমতি দিলেন, ঠিক আছে, যেহেতু আপনাকে অন্ধ মানুষ, আপনি আপনি কোথাও রাস্তায় পড়ে যেতে পারেন, আপনাকে নিয়ে যাওয়ার মসজিদে কেউ নাই, আপনি আসা লাগবে না। লোকটি যখন ফিরে যাচ্ছিল অন্ধ ব্যক্তি, আল্লাহর নবী আবার তাকে ডাক দিলেন, জিজ্ঞাসা করলেন, হাল তাসমাউন নিদা বিসসালাহ, আচ্ছা বলেন তো আপনার বাড়ি থেকে এই আজানের শব্দ শোনা যায় কিনা? তখন অন্ধ ব্যক্তি বলল, নাম, হ্যাঁ শোনা যায়। আল্লাহ নবী বললেন, ফা আজিব, তাহলে আপনাকেও নামাজের ডাকে সাড়া দিতে হবে, আপনাকেও জামাতের সাথে নামাজ আদায় করার জন্য মসজিদে আসতে হবে। আচ্ছা বলুন, একটা অন্ধ ব্যক্তির যেই পরিমাণ ওজোর, আপনার আমার সামান্য ওজোর কি তার সামনে টিকবে? আজান হয়ে যাচ্ছে, মুসলমান দোকান খোলা রাখতেছে, আজান হয়ে গেলে দোকান খোলা রাখার কোনো অনুমতি নাই। আর জুমার আজান হয়ে গেলে তো বেচা কেনা করাই হারাম, কেনাও হারাম, বেচাও হারাম। সরাসরি নসে কোরআন দ্বারা, কোরআনের শব্দ দিয়ে এটা হারাম করা হয়েছে। আমরা দুনিয়ায় প্রতিষ্ঠিত হওয়ার জন্য বেচা কেনাকেই কল্যাণ মনে করি। যে আল্লাহর সম্পদ বন্টন করেন সে আল্লাহ বলেন বেচা কেনা ছেড়ে দাও। আজান হয়ে গেছে, আজানে মুয়াজ্জিনের শব্দ কি? হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে আসো। এরপরেই হলো হাইয়া আলাল ফালা, ফালা মানে কল্যাণের দিকে আসো। তুমি বেচা কেনাকে কল্যাণ মনে করছো না? খরিদ্দারপত্র তাদের মন ঝুঁকিয়ে দেওয়া, তোমার দোকান থেকে কিনে নেওয়ার জন্য। তো সমস্ত কলবের মালিক আল্লাহ, আল্লাহর হুকুম পালন করে ঠিকমতো দোকান সময় মতো খোলো, সময় মতো বন্ধ করো, নামাজটা পড়ে যাও, তোমার রিজিকের কোনো অভাব হবে না। বেনামাজের রিজিকে কখনো বরকত হয় না, নামাজি ব্যক্তির রিজিকেই বরকত হয়। আমার ভাইরা আসুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম সাহাবী দশ বছর আল্লাহর নবীর খেদমত করেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা লিল্লাহি আরবাঈনা ইয়াওমান ফি জামাআতিন, যে ব্যক্তি চল্লিশ দিন জামাতের সাথে এভাবে নামাজ আদায় করবে, ইউদরিকুত তাকবীরাতাল উলা, সে তাকবীরে উলাও পেয়েছে। তাকবীরে উলা কাকে বলে? মুয়াজ্জিন সাহেবের ইকামত শেষ হয়ে গেল, ইমাম সাহেব নামাজের প্রথম তাকবীর দিলেন, এখনও সূরায়ে ফাতিহা শুরু করেননি, এই সময়টুকুন পর্যন্তকে বলা হয় তাকবীরে উলা। তো এই তাকবীরে উলা সহকারে যে ব্যক্তি চল্লিশ দিন নামাজ আদায় করতে পারবে, আল্লাহর নবী বলেন কুতিবা লাহু বারাআতান, তার জন্য দুটি মুক্তিনামা লেখা হয়। কয়টি মুক্তিনামা? দুটি। বারাআতুম মিনান নার, এক নম্বর হলো জাহান্নাম থেকে মুক্তি লাভ। এই ব্যক্তিকে আল্লাহ পাক জাহান্নামের আগুনে পোড়াবেন না যে চল্লিশ দিন তাকবীরে উলার সাথে নামাজ পড়বে। এর চেয়ে বড় সফলতা মানব জীবনে আর কি হতে পারে ভাইরা আমার। ওয়া বারাআতুম মিনান নিফাক, দ্বিতীয় মুক্তিনামা হলো মুনাফিকে থেকে মুক্তি। অনেকে আমাদের এই পৃথিবীর বিভিন্ন জিনিস রক্ষা করতে গিয়ে ছলচাতুরি করে কথাবার্তায় আমরা অনেকেই কিন্তু মুনাফিকের দিকে ধাবিত হই, কপটতা আছে আমাদের মধ্যে। কিন্তু যদি সত্যিকার তাকবীরে উলার সাথে চল্লিশ দিন নামাজ আদায় করতে পারি, ইনশাআল্লাহ মুনাফিকের কথায় নাম থাকলেও আল্লাহ নাম কেটে দেবেন, মুনাফিকে থেকে মুক্তি পাবো আপনি আমি ইনশাআল্লাহ। তো মুনাফিকও থাকবো না আর জাহান্নাম থেকেও মুক্তি পাবো না। এই জন্য চল্লিশ দিন পর্যন্ত একটু চেষ্টা করে সবাই তাকবীরে উলার সাথে নামাজ পড়তে পারবো না? সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করো।